হ্যালো এভরিওয়ান, তো আজকে আর নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। তো দেখো আমি রেডি হয়ে নিয়েছি, তো যাচ্ছি একটা স্পেশাল জায়গায়। আজকে একটা বিশেষ দিন, তো এটা তামিলনাড়ুতে খুব ভালোভাবে সেলিব্রেট হয়। তো আমি ওই জন্য পাশের দুজন নেবারের সাথে যাচ্ছি। আসলে মানুষ তো ডিউটিতে গেছে, কিন্তু ওরা আমাকে অ্যাপ্রোচ করলো যে তুমি যেতে পারো, তো সেই জন্য ভাবলাম যে তাহলে ওদের সাথে একটু ঘুরে ঘুরে আসি। তো আজকে অ্যাকচুয়ালি একটা পূর্ণিমা, আজকে মনে হয় রাস পূর্ণিমা। তো এই দিনটা আর কি এখানে খুব ভালোভাবে সেলিব্রেট হয়। তো ওনারা বললেন যে তুমি ওখানে চলো, তাহলে গিয়ে জানতে পারবে, খুব ভালোভাবে সেলিব্রেট হয়। তো আজকের দিনটা খুব স্পেশাল। আজকে যদি কেউ দরজায় মানে বাতি জ্বালায় বা আলতা পরে বা মানে গডের কাছে যায় বা মন্দিরে যায়, তো সেটা খুব বেশি শুভ বলে মানা হয়। তো সেই জন্য আমি রেডি হয়ে নিয়েছি, কিন্তু একটাই প্রবলেম, মাম্মাম ঘুমিয়ে পড়লো। তো ঘুমিয়েছে মোটামুটি আধ ঘন্টা হয়ে গেছে। তো জানি না ও ঠিকঠাক টাইমে উঠবে কি না। তো ওরা আবার বেরোবে, মানে একটা টাইমিং বলা আছে। তো এখন বাজে 6টা মতো। এখন আমি সন্ধেটা দিয়ে নেব, তারপর আমি মানে ব্যাগ ট্যাগগুলো সব গুছিয়ে নেব। তো আশা করছি মামাম ততক্ষণে উঠে যাবে। তো চলো। তো এখন বাজে 6টা 10 মতো, আর আমার সন্ধে দেওয়ার পরই মামাম উঠে পড়েছে শাঁখের আওয়াজে। তো ওকেও আমি রেডি করে নিলাম। দেখো, কিন্তু আজকে আসলে ওকে যখন আমি আপেল সিদ্ধটা খাওয়াচ্ছিলাম, তো তখন ও তার খেতে খেতে খেলা করছিল, কোন সময় একটা ফুলের পাপড়ি মুখের মধ্যে ভরে নিয়েছিল, দিয়ে তারপর অফ অফ করে বমি করে দিল। তো খাবারটা আর পেটে নেই আর কি। তো আরও কিছুটা আপেল সিদ্ধ আছে আমার কাছে, তো ওটা আমি ব্যাগে নিয়ে নিয়েছি। তো ভাবলাম যে ওখানে গিয়ে খাবো, না হলে দেখবো রাস্তায় যদি কলা কিনি তাহলে কলা কিনে খাই নেবো, কলাটা খেয়ে নেয় তাড়াতাড়ি করে। তো ওই জন্য আর কি। তো ওকে ব্রেস্ট ফিডিং করিয়েছি, করানোর পরেও ঘুমিয়ে গেছে। কা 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 হাই বলো, হাই হাই বলো, আমরা মন্দিরে যাব বলে দাও, বলে দাও আমরা মন্দিরে যাব, আমি সাহায্য করেছি মন্দিরে যাব বলে। হ্যাঁ, তো ওই জন্য আর কি। আর আমি আজকের দিনটা স্পেশাল, তার আরেকটাও কারণ আছে আমার কাছে। কারণ হচ্ছে আজ হচ্ছে রাস পূর্ণিমা। তো আজকের দিনে এই সোনামাটাকে আমি আমার কোলে পেয়েছিলাম প্রথম, মানে আগের বছর ও রাস পূর্ণিমার দিনই হয়েছিল। তো এই জন্য এই দিনটা আমার কাছে ভীষণই স্পেশাল দিন। আর আজকের দিনে আমি ওই ঈশ্বরের কাছে গিয়ে ধন্যবাদ জানানো বা প্রে করা আমার নিজের সন্তানের জন্য, এটা আমার কাছে খুব একটা ভাগ্যের ব্যাপার।
তো আমি যদিও জানতাম না যে আজকে রাস পূর্ণিমা, হঠাৎ করে আমি আজকে জানতে পারলাম কিছুক্ষণ আগে যে আজকে আসলে রাস পূর্ণিমা। তো সেই জন্য আমার খুবই আনন্দ লাগছে যে ভগবান আমাকে ডেকেছে যে আসো তোমার মেয়েকে নিয়ে এখানে করে যাও। তো এই জন্য আমার খুব ভালো লাগছে। আর এই দুষ্টুটাকে আগের বছর রাস পূর্ণিমার দিনই আমি কোলে পেয়েছিলাম, তো ওইটার জন্য আমরা দুজনে রেডি হয়ে গেছি, কিন্তু ও কিছুতেই খাচ্ছে না কিছু। ভাবলাম যে ওকে আপেল সেদ্ধটা তাহলে খাইয়ে দিই, যখন যেহেতু উঠে পড়েছে, কিন্তু দুষ্টুটা খাচ্ছে না, খালি বদমাশি, খালি বদমাশি করতে শিখেছে। তো আমি চেষ্টা করবো তো মানে ওখানে গিয়ে ভিডিও করার, তো যদি ভিডিও করতে পারি তাহলে তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করব। তো এই মন্দিরটা ছিল আমাদের বাড়ি থেকে প্রায় 10-15 মিনিটের হাঁটা রাস্তা, তাই আমরা হেঁটে হেঁটে এই জায়গাটাতে পৌঁছে গেছিলাম। তো যে আন্টির সাথে আমাদের মানে দুজন আন্টির সাথে আমার যাওয়ার কথা ছিল, তো একজন আন্টি আমার সাথে যেতে পারেনি কারণ ওনার একটু শরীরটা খারাপ হওয়ার কারণে। তো আমি আর আমার এই অ্যাপার্টমেন্টেই থাকি এই আন্টির সাথে আমরা গেছিলাম। তো মন্দিরটা সত্যিই মানে আমাদের ওখানের মন্দিরের থেকে সম্পূর্ণ অন্যরকম আলাদা, আর এখানে ডেকোরেশনও আজকে পুজোর জন্য একদমই অন্যরকম হয়েছিল। তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওতে যে এখানে প্রচুর ভিড় এবং ওপরের দিকে দেখো প্রচুর পরিমাণে সবজি ঝোলানো। আমি এটা দেখে সত্যি অবাক হয়ে গেছিলাম যে এখানে এটা আবার কি ধরনের নিয়ম। উনি বলছেন নাকি যে সকাল থেকে তিনবার এইরকমভাবে সবজি ঝোলানো হয়েছে এবং এই সবজিগুলো কেটে কেটে তারপরে সবাইকে দেওয়া হয়েছে এবং এই সবজিগুলো নিয়ে গিয়ে সবাই বাড়িতে গিয়ে রান্না করবেন। এবং এখানের মধ্যে পেঁয়াজও ছিল, যেটা দেখে সত্যিই আমি অবাক হয়েছি, কারণ আমাদের ওখানে পেঁয়াজকে আঁশ বলে ধরে এবং পেঁয়াজ কখনোই মন্দিরের ভেতরে প্রবেশ করানো হয় না বা কোনো কিছু মন্দিরের পুজোতে আমরা সেদিনটা মানে নিরামিষ খেলে সেখানে পেঁয়াজ খাই না, কিন্তু এখানে পেঁয়াজটাকেও মানে পুজো হিসাবে করা হচ্ছে, পুজো করা হচ্ছে। তো সেটা দেখেই আমি সত্যি অবাক হয়েছিলাম। মানে বিভিন্ন দেশের বিভিন্ন ধরনের নিয়ম এই আর কি। তো এই দেখো এখানে ভোলে বাবাকে কত সুন্দর করে সাজানো হয়েছে এবং এটা পুরোপুরি রাইস দিয়ে সাজানো হয়েছে এবং নানান রকম সবজি দিয়ে আর রাইস দিয়ে সাজানো হয়েছে, তো যেটা পরবর্তীকালে বেলানো হবে। আর এই সমস্ত ডেকোরেশন একটু পরই পুরোপুরি তুলে নেওয়া হবে এবং ভোলে বাবাকে আবার নতুন রূপে সাজানো হবে। তো সেই অভিষেক হবে, সেটাই আমরা আর কি দেখার জন্য গেছিলাম। তো ওটার জন্য ওয়েট করছিলাম। আর ওখানে দেখতেই পাচ্ছ তোমরা মন্দিরটা কি পরিমাণ ভিড়, ভীষণ ভিড়, প্রচুর লোকের কালকে মানে প্রচুর মানুষ ওখানে গেছিলো। তামিলনাড়ুর সমস্ত মানুষই মানে কালকের দিনটাকে খুব মানে এবং পুজো করে, তো সেই কারণেই গেছিলো। তো এখানে মন্দিরটাতে শুধুমাত্র ভোলে বাবার মন্দির মানে মন্দির যে তা না, এখানে প্রচুর প্রচুর রকমের অনেক ধরনেরই ঠাকুর রয়েছেন। এবং ওই যে আন্টিকে তোমরা ফোনে দেখতে পাচ্ছ, মানে এখন দেখতে পাচ্ছ স্ক্রিনে, ওই আন্টির সাথে আমি গেছিলাম এবং উনি আমাকে সমস্তটাই ডিটেলসে বলে দিচ্ছিলেন যে কোনখানে কোন ঠাকুরের পুজো বা কি নিয়ম।
এখানে কি কি নিয়ম, পুজোর কি ধরনের নিয়ম, তো সেইগুলোই। তো এইটা যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে একটা দেবীর মন্দির,
দেবী দুর্গারই আর একটা রূপ। তো এটার কি একটা নাম বলেছিল, আমার ঠিক নামটা খেয়াল নেই। তবে এখানে আমাদের মতোই মানে আরাধনা করা হয় দেবীকে। তারপরে এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে গণেশ ঠাকুরের মন্দির। তো এখানে সবাই এরকমভাবে মন্ত্র লিখে দিয়েছেন। তো এই যে মন্ত্রগুলো উনি বললেন যেটা, সেটা হচ্ছে যে মানুষ লিখে রাখে মনোকামনা পূরণের জন্য। আর এই যে দেখতে পাচ্ছ হলুদ কালারের যেটা রয়েছে, এটা হচ্ছে নাগ দেবতার মন্দির। তো এখানে নাগ দেবতা আছেন। আর এখানে মানে আমরা প্রণাম টনাম করলাম। আর আমি যেটা বললাম প্রথমেই দেখালাম, সেই মন্দিরটা আমরা তিনবার প্রদক্ষিণ করব, অর্থাৎ এই গণেশ ঠাকুরের মন্দিরটা। তো এই মন্দিরটা তিনবার প্রদক্ষিণ করার পর আমরা অন্যান্য মন্দিরে যাব। তো যেটা আমরা বাঙালিরা মানি যে যে কোনো পুজোর আগে গণেশ ঠাকুরের পুজোটা মাস্ট করতেই হয়, তো এখানেও সেরকমটাই আর কি নিয়ম। তো গণেশ ঠাকুরের পুজো হওয়ার পর আমরা ওখানে মানে আরতি, অভিষেক সমস্ত কিছু দেখতে গেলাম। আর এই যে গণেশ ঠাকুরের মূর্তিটা আমরা প্রদক্ষিণ করছি, তার ঠিক সোজা সোজা একটা যে ঠাকুরটা দেখতে পাওয়া যাচ্ছে, ওইটি হলো এই যে সামনে যেটা রয়েছে সেটি হলো এক শ্রীকৃষ্ণের মন্দির। আর এই দেখো এখানে যেখানে আমরা রয়েছি, এখানে হচ্ছে ওই ঠাকুরেরই অভিষেক হচ্ছে।
তো মন্দির থেকে আমরা ফিরে চলে এসেছি। আর মানে আর বেশি ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। প্রসাদ নিলাম, তারপর আরতি দেখলাম, তো এগুলো আমি আর কন্টিনিউ করতে পারিনি। তার কারণ ভীষণ পরিমাণে ওখানে ভিড় হয়ে গেছিলো, পুজো দিলাম। তো সেই জন্য বাড়ি আসার পরে আমি ভিডিওটা ভাবলাম যে তোমাদেরকে দেখাই যে আমি ওখান থেকে মানে প্রসাদ হিসাবে কী কী পেয়েছি। তবে একটা প্রসাদ পেয়েছিলাম যেটা অলরেডি খেয়ে ফেলেছে মাম্মাম আর আমি, আর ওটা আসার পরেই আমি ভিডিওটা করতে পারিনি। আর এই দেখো, এটা আমি যেটা পুজো দিয়েছিলাম, তো ওটা আমাকে আর কি ফেরত দিয়েছে। এখানে আছে দুটো কলা আর নারকেল, যেটা ভেঙে জলটা ভগবানকে দিয়েছেন এবং আমাকে বাকিটা ফেরত দিয়েছে। আর তোমাদেরকে দেখায় যে ওখান থেকে যে ডেকোরেশনগুলো তোমাদেরকে দেখালাম, সে ডেকোরেশনগুলো খুলে নেওয়ার পর সেগুলো সবাইকে বেলানো হয়েছে, যাতে ওটা কুক করতে পারে, মানে বাড়ি গিয়ে সবাই ওটা বানিয়ে খাবে। তো সেই জন্য ওখান থেকে আমি কি পেয়েছি আর মামাম কি কি পেয়েছে তো তোমাদেরকে দেখায়।
তো এই দেখো, এটা হচ্ছে প্রসাদ যেটা আমি পুজো দিয়েছিলাম এবং আমাকে রিটার্ন ব্যাক করেছে। আর এটা হচ্ছে যেটা ওরা দিয়েছে। তো আমাকে দিয়েছিল এই কুমড়োটা। আর মাম্মামকে ওরা খুবই ভালোবাসছিল, তো মাম্মামকে দিয়েছে এই তিনটে জিনিস, এই পেঁয়াজটা, বেগুনটা আর এই কলা, কাঁচকলাটা। তো এইগুলো মানে আমাদেরকে রান্নায় ইউজ করতে হবে। তো ভাবছি আজকে রান্নাতে মাম্মামের খাবারে এগুলো দিয়ে দেবো অল্প অল্প করে। যাই হোক, তো আর একটা প্রসাদও দিয়েছিল, তো সেই প্রসাদটা আমরা খেয়ে ফেলেছি, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। সেখানে এর মধ্যে ছিল কার্ড রাইস আর একটা সুইট আইটেমের মধ্যে কিছু ছিল হালুয়া টাইপের, আর একটা ছিল মনে হয় লেমন রাইস সামথিং কিছু ছিল, আমি ঠিকমতো বলতে পারছি না, তবে ওই ধরনেরই কিছুটা খাবার ছিল। তো এইগুলোই ছিল, তো সেটা আমরা খেয়ে নিয়েছি। এক একটা সেই ছোটো বাটির মধ্যে দিয়েছিল, তো আমরা ওটা নিয়ে খাওয়া হয়ে গেছে। যাই হোক, তো আমাদের আজকে মন্দিরে গিয়ে ভীষণ ভালো লাগলো। আর এখানের পুজোটাও একদমই অন্যরকম, আমাদের ওখানের মতো নয়। তো আশা করছি তোমাদের ভিডিওটা দেখে খুব ভালো লাগবে। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।